নবীজি শিখাইয়া দিলেন, বলো আমার সাথে, সুবহানাল্লাহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। আবার সবাই পড়ি, সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি রিদা নাফসিহি, সুবহানাল্লাহি জিনাতা আরশিহি, সুবহানাল্লাহি মিদাদা কালিমাতিহি। এই চারটা বাক্য যদি পড়তে পারেন মাত্র তিনবার, কয়বার? নবীজি বলেন রে, দীর্ঘক্ষণ সময় লাগাইয়া যদি কোনো বান্দা বান্দি তাসবিহগুলো পড়তে থাকে আর অল্প সময়ে তিনবার চারটা বাক্য পড়ে নেয়, দীর্ঘক্ষণের আমলের সওয়াবের চাইতে তিনবার তাসবিহের আমল আল্লাহর কাছে সওয়াবের দিক দিয়ে অনেক বেশি। সবাই আমার সাথে পড়েন, সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি রিদা নাফসিহি, সুবহানাল্লাহি জিনাতা আরশিহি, সুবহানাল্লাহি মিদাদা কালিমাতি। বরকতময় মাস, বরকতময় রজনী, শবে বরাতের রজনী। শবে বরাতের এই গুরুত্বপূর্ণ সময়ে বেশি বেশি নফল ইবাদতের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই যে আমরা বয়ান করতেছি নফল ইবাদত, শুনতেছি নফল ইবাদত, এখন যে তাসবিহটা আপনাদেরকে পড়াইলাম, সুবহানাল্লাহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাসবিহগুলোর ব্যাপারে এত বেশি গুরুত্ব দিয়েছেন। উম্মুল মুমিনিন আম্মা জান জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজে মসজিদে যাবেন, তো আম্মা জানের পাশে দিয়ে যাচ্ছেন, তো খেয়াল করে দেখলেন আম্মা জান জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যায় নামাজে বসা। কোথায় বসা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বাহির হয়ে গেলেন, মসজিদে যে নামাজ আদায় করলেন, দ্বীনি কাজকর্ম সম্পন্ন করে চাশতের সময় দুপুরের দিকে ঘরে ফিরলেন। আয়েশা আম্মা জান জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখলেন আগে যে অবস্থায় বসা ছিল এখনো জায়নামাজে ওই অবস্থায় বসা আছে। সময়টা কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? ফজরের সময় দেখা গেছে জায়নামাজে বসা, দুপুরের দিকে আয়েশা দেখে আম্মা জান এখনো জায়নামাজে বৈশা নফল ইবাদত বন্দেগী করতেছে, তাসবিহগুলো পড়তেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানকে ডাক দিয়ে বললেন, তুমি কি সেই সকালের অবস্থায় এখনো বসে আছো? আম্মা জান ডাক দিয়ে বলতেছেন, নবীজি এখনো আমি তাসবিহাতের আমল করতেছি, নফল ইবাদতগুলো করতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জানকে ডাক দিয়ে বললেন, আমি কি তোমাকে এমন চারটি কালিমা শিখাইয়া দিব না? আমি কি তোমাকে এমন চারটা বাক্যের ব্যাপারে সংবাদ দিব না যে চারটা বাক্য তিনবার পড়লে এতক্ষণ যতগুলো তাসবিহের আমল করেছ ওইগুলার চাইতে বেশি বেশি আল্লাহর কাছে সওয়াব হয়ে যাবে? আপনারা বুঝছেন কি বলছে? নবীজি বলতেছে, এমন চারটা বাক্য তোমাকে শিখাবো আজকে, যে বাক্যগুলো তুমি তিনবার পড়লেই এই যে সকাল থেকে নিয়ে পর্যন্ত যতগুলো তাসবিহাতের আমল করেছো এর চাইতে বেশি সওয়াব পাবে। তো নবীজি বলতেছেন, আমি এই যে তোমার কাছ থেকে সকালবেলা বের হয়ে গেলাম, আমি নবী স্বয়ং নিজে এই চারটা বাক্য তিনবার পড়েছি, এই জন্য তোমার সারাক্ষণের তাসবিহের সওয়াবের চাইতে আমার তাসবিহের সওয়াব আল্লাহর কাছে বেশি হয়েছে। নবীজি শিখাইয়া দিলেন, বলো আমার সাথে, সুবহানাল্লাহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। আবার সবাই পড়ি, সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি রিদা নাফসিহি সুবহানাল্লাহি জিনাতা আরশিহি সুবহানাল্লাহি মিদাদা কালিমাতিহি। এই চারটা বাক্য যদি পড়তে পারেন মাত্র তিনবার, কয়বার? নবীজি বলেন রে, দীর্ঘক্ষণ সময় লাগাইয়া যদি কোনো বান্দা বান্দি তাসবিহগুলো পড়তে থাকে আর অল্প সময়ে তিনবার চারটা বাক্য পড়ে নেয়, দীর্ঘক্ষণের আমলের সওয়াবের চাইতে তিনবার তাসবিহের আমল আল্লাহর কাছে সওয়াবের দিক দিয়ে অনেক বেশি। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহার কারে তুহি মেরা নেগাহাদার। কখন আমল করবেন মুসলমান? সময় কি হয় না এখনো আমল করার? আর কতদিন অবহেলায় হেলায় সময় নষ্ট করবেন? আর কতদিন দুনিয়ার খেলতামাশায় পড়ে মালিকের ডাক থেকে দূরে দূরে থাকবেন, মালিকের কাছে আসবেন না, মসজিদে আসবেন না। কতদিন রে ব্যবসায়ী ভাই দোকানে বসে থাকবে? কতদিন রে চায়ের দোকানে আড্ডা দিবে মুসলমান? এখনো কি সময় আসে নাই রে তাওবা করে আল্লাহর সঙ্গে সম্পর্ক করার? সময় কিন্তু অনেক কম, অনেক কম। আমি সুস্থ, কখন আমার মরণ এসে যাবে আমিও জানি না, আপনিও জানেন না। মরণের আগে আগে প্রত্যেক মুসলমানকে আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক করা ফরজ। এই জন্য মৃত্যুর আগে আগে আমাকে প্রস্তুতি নিতে হবে, এমনভাবে প্রস্তুতি নিতে হবে যেন মরণ যে কোনো সময় আসলে আমি হাসিতে খুশিতে কালিমা পড়ে পড়ে আমি যেন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে পারি। মুসলমানরা মৃত্যুকে ভয় করে না, যারা আল্লাহওয়ালা হয়ে যায়, যারা রসুলের প্রকৃত আশেক হয়ে যায়, তাদের জন্য, ইমানদারদের জন্য মৃত্যু হইল উপহার স্বরূপ। সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, মরণ কখন হবে আমরা কেউ জানি?
কেউ জানে? যেহেতু জানি না কখন আমি প্রস্তুতি নেব বলে এখনই নিতে হবে, সময় নাই, সুযোগ নাই, বিলম্ব করারও কোনো সুযোগ নাই। এখনই রে মুসলমান, সময় প্রত্যেকের জন্য, যুবকের জন্য যেই সময়, বৃদ্ধের জন্য একই সময়। আগে পরে নাই, সময় হইলে আজরাইল আমার রুহু কবজ করে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। মরণের নির্ধারিত সময় প্রত্যেকের দেওয়া আছে। সময় হইলে এক সেকেন্ড আগেও আমার রূহ কবজ হয় না, পরেও হয় না, একেবারে সময় মতোই আমার আপনার রূহ আজরাইল কবজ করবে। মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতে হবে। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশত পঁচাশি নাম্বার আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে। এরে আল্লাহর গোলাম যুবক বাইরে, মরণের জন্য কি পরিমাণ প্রস্তুতি আমরা নিয়েছি? এখন যদি আজরাইল চলে আসে, আমার মৃত্যুটা কি ইমানের সাথে হবে কিনা? এরে আল্লাহর গোলাম, ঘুমানোর সময় আমি কি পরিমাণ মৃত্যুর প্রস্তুতি নিয়ে ঘুমাই, ঘুমের মধ্যেও তো মরণ হয়ে যায়। এরে আল্লাহর বান্দা, যুবককালে আমি কত পরিমাণ ইবাদত করতেছি, কারণ অনেক যুবকের মরণ তো যৌবন কালেই হয়ে যায়, বৃদ্ধ বয়সে যেতে পারে না।
কারণ অনেক যুবতীর মরণ যৌবন কালে হয়ে যায়। এজন্য সকলকে কোনো সময় নাই, টাইম নাই, সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। বাঁচার জন্য ঔষধ খাইলা যাইলা দেশ বিদেশি, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। এরে আল্লাহর গোলাম মুসলমান ভাইরে, পর্দার আড়ালের বোনেরা, মায়েরা, গভীর মনোযোগ দাও। এই বছর আমার জন্য শেষ, শবে বরাত হতে পারে রে। আগামী বছর হয়তো আমাদের থেকে অনেকেই আর এই সুযোগটা পাবো না, হতে পারে গো। এটাই হইল আমার জন্য শেষ সুযোগ, কাজে লাগাইয়া দাও। ব্যবসা তো সারা বছর করতে পারবা, একটা রাত্র আল্লাহর কাছে আল্লাহকে দেখাও না রে মালিক, আমি তোমার জন্য ইবাদতগুলো করলাম, আল্লাহ মাফ করে দাও না, আল্লাহ ইবাদতের উসিলায় আল্লাহ কল্যাণের ফায়সালা করে দাও না। আল্লাহর কাছে আইসা আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও। খোদার কসম রে, দুনিয়ার মানুষকে ডাক দিলে মানুষ শোনে না, কিন্তু আমার আল্লাহ তাআলা কি দিল দিয়া কোন বান্দা যদি একবার ডাক দেয়, সঙ্গে সঙ্গে মালিক বান্দার ডাকে সাড়া দেয়। আল্লাহ আল্লাহ তো হামারা মাশুক হায়, আল্লাহ আল্লাহ তো হামারা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তো হামারা মাবুদ হায়। মৃত্যু থেকে পলায়ন করার কোনো জায়গা নাই, মৃত্যু থেকে পলায়ন করার কোনো সিস্টেম নাই, সকলকেই মৃত্যু বরণ করতে হবে। সহমত হয়ে থাকলে সবাই বলেন ঠিক কিনা?